ঠাকুমার মৃত্যুর কয়েক ঘন্টা পরেই মুদি দোকানে বিধ্বংসী আগুন ঘোষ দোকান বারাইপুর চালতাবেরিয়া তেঁতুলতলার মোর সংলগ্ন এলাকায় ইসলাম মুদিখানা ভাণ্ডারে গতকাল রাতে বিধ্বংসী আগুন লাগে আগুনে পুড়ে যায় উল্লেখ্য দোকান বন্ধের কয়েক ঘন্টা আগেই মারা যায় সাইদুল ইসলামের দাদি অর্থাৎ ঠাকুমা শাহিদুল ইসলাম মোল্লা দোকান বন্ধ করে রাতে তাড়াতাড়ি বাড়ি চলে যায় হঠাৎ করে তেঁতুলতলার মোড় সংলগ্ন থেকে খবর পায় দোকানের ভিতর দিয়ে ধোঁয়া বার হচ্ছে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে শাইদুল ইসলাম মোল্লা ছুটে আসে দোকানে তিনি এসে দেখেন দোকানের মধ্যে অগ্নিশিখা চলছে গ্রামবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনতে অক্ষম হয়ে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিস অতি দ্রুত সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস আসার আগেই দোকানের মধ্যে সমস্ত পুরে ছাই হয়ে গেছে আনুমানিক দুই লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলেই স্থানীয় সূত্রে জানা গেছে বিউরো রিপোর্ট শহর বার্তা কাল রাত্রে ঘটনা বলতে তখন সাতটা পনেরো থেকে কুড়ি বাজে তাহলে আমার দোকানের পাশে আমার দুই ডাক্তার দোকান আছে একজন হচ্ছে এসে দোকানের সামনে তো বললো যে দোকানে আগুন লেগেছে আমি তাড়াতাড়ি ছুটে বাইরে হয়ে এসেছি এসে দেখছি যে দোকানে আগুন গেছে সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করলাম ফোন করলে ওরা আসার আগে পর্যন্ত এত আগুন লেগে গিয়েছে পাশে সারার গ্রিলের দোকান আছে গিরিলির দোকানতে হাম্বল নিয়ে আমি সারার ভেঙে যখন সারার তুলেছি তুলে দেখছি ওর ভিতরে ঢোকা যাচ্ছে না পুরো আগুনের পুরো একদম আগুন লেগে গেছে দোকানটা ভিতরে যা বাস্ট হচ্ছে জিনিসপত্রগুলো সেগুলো বাস্ট হওয়ার কারণে আমরা ভিতরে বাইরে সব চলে এসেছি এসে বাইরে থেকে প্রচুর লোক জড়ো হয়েছে পানি এনেছে পানিগুলো দিয়ে আগুনটা লেবানো হয়েছে কোনো রকমে লেবানোর পরে কোনো জিনিস তো উদ্ধার করতে পারেনি যা ছিল অন্তত পঁচিশ তিরিশ লাখ টাকার জিনিস সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে একদম তারপরে দমকল এসেছিল বা থানার অফিসারও এসেছিল এসে সবাই সহযোগিতা করার কারণে আপাতত এই পর্যন্ত মানে কতজন আর হাত পা পুড়ে গেছে প্রচুর তো অনেকজন আছে পনেরো কুড়ি জনের মতন সব হাত পা পুড়ে গেছে অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে সব হচ্ছে কতক্ষণ ধরে আগুনটা নিবর আগুনটা যা ছিল অন্তত মানে দু ঘন্টার উপরে আগুন ছিল উনি কি প্রতিনিহত করার সময় তখন বন্ধ করে দোকান বন্ধ হয়ে যায় সাতটা আদান দিলে দোকান বন্ধ হয়ে যাবে কারণ একটা মায়েদের জানা যা ছিল নামাজ পড়ে বলে বন্ধ করতে চলে যাবে প্রথমে কি দেখতে পেয়েছে প্রথমে দেখতে পেয়েছে যে উপরে আগুন তোমার ধোঁয়া উঠছে ঘরের চাল থেকে এবার ধোঁয়া ইস্যু করে আমরা যখন এসছি এসে দেখছি ওর ভিতরে যাই সারা ফাঁকতে দেখছি তখন ভিতরে অলরেডি আগুন চলছে আপনার নাম আমার নাম জহিরুদ্দিন গায়ে